আসসালামু আলাইকুম। আমরা একটা CPA grip account create করার পরে আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটা হচ্ছে এইভাবেই শো করে, এর হচ্ছে কোনো পরিবর্তন থাকে না। যারা হচ্ছে ফোন ইউজার আছেন তাদের জন্য হচ্ছে ডিসপ্লে একটু ছোটো, এবং ল্যাপটপ এবং পিসি ইউজার যারা আছেন তাদের জন্য হচ্ছে সম্পূর্ণভাবেই শো করে। কিন্তু আমরা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমরা বিভিন্ন অপশন হচ্ছে নিচে দেখতে পারি। ড্যাশবোর্ড থেকে অ্যাকাউন্ট নোটিশ, অ্যাকাউন্ট নোটিশে হচ্ছে বলা আছে your email address, এরপর হচ্ছে আমি যে মেইলটা দিয়ে অ্যাকাউন্ট করেছি সেই অ্যাড্রেসটা হচ্ছে এখানে দেওয়া আছে, has not been verified, your tax document are not, এটা হচ্ছে দেওয়া আছে। এরপর হচ্ছে পেমেন্ট নোটিশ দেওয়া আছে। এরপর হচ্ছে বিভিন্ন হচ্ছে কান্ট্রির অফার হচ্ছে এখানে শো করতেছে। ওকে, আমরা হচ্ছে অ্যাকাউন্ট করছি, অ্যাকাউন্ট হচ্ছে লগ ইনও করেছি, কিন্তু আমাদের এখানে হচ্ছে মেইল হচ্ছে হ্যাজ not been verified, আমার মেইলটা হচ্ছে ভেরিফাই শো করতেছে না। তাহলে হচ্ছে আমার মেইলটা হচ্ছে ভেরিফাই করতে পারবো। যদি মেইল ভেরিফাই না করা হয় তাহলে হচ্ছে আমাদের অ্যাকাউন্টের যে অফারগুলো আছে অফারের লিঙ্ক কিন্তু হচ্ছে শো করবে না। আমি যদি একটা ইউকে কান্ট্রির অফার ওপেন করে দেখি তাহলে কিন্তু আমি দেখতে পারবো এখানে তারা যেখানে লিঙ্কটা দিবে এখানেই লেখা আছে your email address must be verified to have access to this feature, এইভাবে কিন্তু লেখাটা আছে। যখন হচ্ছে আমাদের মেইলটা হচ্ছে ভেরিফাই হবে ওই সময় এখানে হচ্ছে আমার এই অফারের লিঙ্কটা থাকবে, আর এখন কিন্তু হচ্ছে আমি লিঙ্ক পাচ্ছি না। সেইভাবে যদি আমি কান্ট্রি চেঞ্জ করি, বাংলাদেশ, ইউএসএ, ইউকে বিভিন্ন কান্ট্রির হচ্ছে অফার আমি দেখতে পারবো। এখানে হচ্ছে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করা আছে, অল ক্যাটাগরি আছে। এখানে যদি প্রথম যে অফারটা আছে এই অফারটাই যদি হচ্ছে ওপেন করি সেমভাবে আমাকে সেই মেসেজটাই দিচ্ছে। এখন আমি যদি হচ্ছে ইউএস এর সার্চ করি অথবা ইউএস এর কান্ট্রি অফার লিখে যদি সার্চ করি, আমাকে যে অফারগুলো এখানে শো করবে সেগুলো হচ্ছে সেইভাবেই শো করবে, তার হচ্ছে কোনো পরিবর্তন থাকবে না। পে আউট থেকে শুরু করে সব কিছু হচ্ছে সেম থাকবে, কিন্তু আমাকে হচ্ছে অফারের লিঙ্ক দিবে না। যে অফারের লিঙ্কটা নিয়ে আমি হচ্ছে কাজ করব সেই লিঙ্কটা থাকবে না, কারণ আমার মেইল হচ্ছে ভেরিফাই হয়নি। আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, account create complete, account log in হয়েছে সেটা হচ্ছে কমপ্লিট, কিন্তু mailverify হয়নি। এই মেইলটা ভেরিফাই করার জন্য নিচে হচ্ছে আমরা দেখব অ্যাকাউন্ট সেটিং নামে একটা অপশন আছে। অ্যাকাউন্ট সেটিং অপশনে আসার পরে ইমেইল অ্যাড্রেস, এখানে হচ্ছে আমি যে মেইলটা দিয়ে অ্যাকাউন্ট করেছি সেই জিমেইলটা এখানে শো করতেছে। এরপরে হচ্ছে ওয়েটিং ফর ভ্যালিডেশন এই লেখাটা হচ্ছে এখানে শো করতেছে। এরপরে হচ্ছে আমি যে নাম দিয়ে অ্যাকাউন্ট করেছি সেই নামটা হচ্ছে শো করতেছে। এরপর হচ্ছে বিভিন্ন অ্যাকাউন্ট ডিটেলস হচ্ছে এখানে শো করতেছে। এখন অনেকে হচ্ছে এখানে এই সেটিং অপশনে আসে, অ্যাকাউন্ট সেটিংয়ে আসার পরে হচ্ছে সেন্ড নিউ ভ্যালিডেশন মেইলে ক্লিক করার পরে হচ্ছে অনেকের মেইলে কোনো লিঙ্ক যায় না। কেন যায় না? সেটা হচ্ছে আপনার মেইলটা হচ্ছে সঠিক নেই।
আপনাদের মেইলে যদি হচ্ছে কোনো ডট অথবা কোনো স্পেস, কোনো হচ্ছে ভুল কিওয়ার্ড থাকে অথবা স্মল লেটার জায়গায় যদি হচ্ছে কোনো ক্যাপিটাল লেটার থাকে, অনেক সময় হচ্ছে তারপর লিঙ্ক যায় না। এর জন্য হচ্ছে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব ওই সময় আমাদের মেইলটা হচ্ছে বারবার ভালো করে চেক করব এবং মেইলে যে স্মল লেটার লেখা থাকে সেই স্মল লেটার সঠিকভাবে লিখে দেবো, কোনো হচ্ছে ভুল করব না। যদি মেইলটা হচ্ছে সঠিক থাকে, সঠিক থাকার পরে হচ্ছে আমি সেন্ড নিউ ভ্যালিডেশন মেইলে ক্লিক করব। করার পর হচ্ছে আমাকে এখানে একটা মেসেজ দিচ্ছে ভ্যালিডেশন ইমেইল সেন্ড। ইমেইলে হচ্ছে আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে। আমি হচ্ছে আমার মেইলটা একটু ওপেন করে দেখব যে হচ্ছে কোনো লিঙ্ক আমার মেইলে আসছে কিনা। প্রথম হচ্ছে CPA Grip verification network@cpagrip.com এরকম একটা মেইল দিবে, please verify your email address. এই মেইলটাই হচ্ছে আমি ওপেন করব। CPA গ্রিপ সঠিক জিমেইল যদি হচ্ছে দিয়ে অ্যাকাউন্ট করেন এবং সেই জিমেইলের যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটা হচ্ছে ওপেন করতে হবে। এরপরে হচ্ছে মেইলে হচ্ছে সাবজেক্ট লেখা আছে please verify your email address. এরপরে হচ্ছে আমি যে নামটা দিয়ে অ্যাকাউন্ট করেছি সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে একটা যে মেইলটা দিয়ে অ্যাকাউন্ট করা আছে সেই মেইল আছে। এই যে এই লিঙ্কটা যদি হচ্ছে কোনো অন্য কোনো মেইল থাকতো অথবা মেইল যদি হচ্ছে ভুল থাকতো তাহলে হচ্ছে লিঙ্ক আসতো না, তাহলে হচ্ছে ভেরিফাই করতে পারতাম না। ভেরিফাই যদি না হতো তাহলে হচ্ছে কিন্তু লিঙ্ক হচ্ছে শো করতো না। এর জন্য হচ্ছে আমি লিঙ্কে ক্লিক করব। করার পর হচ্ছে আমাকে এইভাবে হচ্ছে সাইট অনেক সময় শো করে, অনেক সময় হচ্ছে শো করে না, অথবা সরাসরি অনেকের ভেরিফাই হচ্ছে শো করবে। এইভাবে যদি হচ্ছে শো করে তাহলে হচ্ছে কন্টিনিউ ক্লিক করার পরে এইভাবে আসবে পাবলিশার ইমেইল ভ্যালিডেশন সাকসেস। যখন হচ্ছে আপনাদের এই সাকসেস লেখাটা আসবে, সাকসেস your email address, আমার মেইল অ্যাড্রেস এখানে দেওয়া আছে has been successful verified, return to publisher dashboard. Publisher dashboard হচ্ছে আমাদের ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে ভেরিফাই হয়েছে, এখান থেকে হচ্ছে আমাকে সাকসেস কনফার্ম করছে। এখন হচ্ছে আমি অ্যাকাউন্টে গিয়ে চেক করব। অ্যাকাউন্ট হচ্ছে একটু রিফ্রেশ করে দিচ্ছি। রিফ্রেশ করার পরে আগে হচ্ছে সেন্ট এ ভ্যালিডেশন মেইল লেখা ছিল, কিন্তু সেই লেখাটা হচ্ছে এখন নেই। এখন হচ্ছে আমার ইমেইল অ্যাড্রেসের পাশে হচ্ছে একটা blue colour tick mark show করতেছে। এখানে যদি হচ্ছে আমি ক্লিক করি অথবা দেখি তাহলে হচ্ছে ভেরিফাইড লেখা উঠবে। এখন হচ্ছে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। আপনারা হচ্ছে এই ভুলটা কখনো করবেন না, mailverify না করে অফারের লিঙ্ক যদি ওপেন করেন তাহলে কোনো অফারের লিঙ্ক দেখতে পারবেন না। এখন আমি আমার অফার টুলসে যাব, এরপরে মাই অফারে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখন যদি হচ্ছে যে কোনো অফারই ওপেন করি না কেন, এখানে কিন্তু সেই mailverify করার জন্য কোনো লেখা হচ্ছে এখানে শো করতেছে না, এখানে হচ্ছে আমাকে অফারের লিঙ্কটা দিয়ে দিয়েছে। আমি যদি হচ্ছে কান্ট্রি চেঞ্জ করি, বাংলাদেশের জায়গায় ইউএস লিখে সার্চ করলে ইউনাইটেড স্টেটস আসবে। আসার পর আমি প্রথম অফারটাই আমি ওপেন করেছিলাম, সেটাতে হচ্ছে লিঙ্ক দেইনি, ওই সময় হচ্ছে mailverify করতে বলেছিল ফার্স্ট টাইম, এখন হচ্ছে আমাকে লিঙ্ক দিয়েছে। এই লিঙ্কটা নিয়ে হচ্ছে আমরা কাজ করতে পারবো। এইভাবে হচ্ছে আমরা সেটিং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে সেটিং থেকে হচ্ছে mailverify করব। এখন ড্যাশবোর্ডে আসার পরে দেখি এখনও হচ্ছে আমাকে ভেরিফাই করতে বলতেছে কিনা। আগে কিন্তু হচ্ছে মেইলটা ছিল, এরপর হচ্ছে not verified লেখা ছিল, কিন্তু এখন হচ্ছে কিন্তু কোনো মেইল নেই এবং হচ্ছে কোনো ভেরিফাই করতে বলতেছে না। অ্যাকাউন্ট নোটিশ হচ্ছে your tax document are not এই লেখাটা আছে, কিন্তু আমাকে হচ্ছে এইখানে কোনো কিছু করতে হবে না, ট্যাক্স ডকুমেন্ট হচ্ছে আপলোড করতে হবে না এবং এখন হচ্ছে পেমেন্ট মেথডও অ্যাড করতে হবে না। যখন হচ্ছে আপনাদের উইথড্র করার সময় হবে অথবা $50 মতো আপনার অ্যাকাউন্টে শো করবে ডলার, ওই সময় হচ্ছে আপনি পেমেন্ট মেথড অ্যাড করবেন। এর আগে হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করার কোনো প্রয়োজন নেই এবং ট্যাক্স ডকুমেন্টও হচ্ছে আমাদের অ্যাড করার কোনো প্রয়োজন নেই। সো আমরা হচ্ছে সবাই সঠিকভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং সঠিকভাবে জিমেইল ভেরিফাই করার পরে আমরা অফারের লিঙ্কগুলো দেখতে পারবো এবং সঠিক জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপরে হচ্ছে ভেরিফাই করার পরে আমরা অফারে যে কোনো অফারের লিঙ্ক নিয়ে আমরা মার্কেটিং করতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছেন এবং সবাই এইভাবেই আপনারা mailverify করবেন অ্যাকাউন্ট সেটিং থেকে। আসসালামু আলাইকুম।